চরণ ধুলি মাখিব গায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। নবীর দেখতে চাই কি চাই না? হায় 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 হায়, এই মাসুম ভাই, এই রাজন ভাই, তাইফের জমিনের যুবক যুবক পোলা পান আমার নবীরে পাথর মারছে। আর ভৈরব যখন দুইটার পরে ওয়াজ করতে আসি, তিনটার পরে ওয়াজ করতে আসি, তখন ভৈরববাসী বলে ওই সময় নাকি ওয়াজ কেবল জমে। আমার জীবনে বহুত মাহফিল আমি করছি, ফজর আজান দিয়েছি স্টেজে, কথা কন ঠিক কিনা? আর ভৈরবের মাহফিল রাখলে শেষ সাইডে মাইক ধরন লাগে, নিয়ত করে লাউন লাগে, ওরা আমার জীবন আগে দেয় না। এরপর আজকে মোটামুটি একটা টাইমে পাইছি, কথাই একটাই শুধুমাত্র, আমি তো পরিষ্কার ভাষায় সেই দিনে বলেছি, প্রত্যেকটা মাহফিলই বলি, তাইফের জমিনে দেড় হাজার বছর আগে তাইফের জমিনে তাকড়া তাকড়া যুবকগুলো আমার নবীকে পাথর মেরেছে। আর ওই সময় যদি এই ভৈরবের আশিক রাসূলগুলো থাকতো, তাইফের জমিনের পাথরের সামনে এদের বুকটা পাইতে দিত, মুস্তফার গায়ে একটা পাথর লাগতে দিত না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার জোরে বলেন। তীরের বরাবর এই পোলাপান, ভৈরবের পোলাপান বুকটা পাইতা দিত। আরে এদিদের গোষ্ঠী তাইফের ফুরাতের নদীর মধ্যে পানি বন্ধ করছস, বন্ধ করে মনে করছস যে আমরা দুনিয়ার ফুরাতের পানি বন্ধ করে দিছি। তুমি হয়তো জানো না আহলে বায়াত কি জিনিস, তুমি হয়তো জানো না, তুমি হয়তো জানো না ইমামে আলী মুকাম কি জিনিস। আরে আরে খাজা গরিবে নওয়াজ যদি আনা সাগরের পানি পিঁপড়ে যাইতে শিক্ষা দেওয়ার জন্য আনা সাগরের পানি লুটার ভিতরে আনতে পারে, আর ইমামে আলী মুকাম যদি চাইতেন পুরো ফুরাত কেন ওই হাউজে কাউসারের পানি মস্তের ভিতরে আনতে পারতেন। কথা কন ঠিক? কার সাথে কি মিলাও মৌলবী, কার সাথে কি মিলাও? আল্লাহ যদি বলতেন যে আল্লাহ তৃষ্ণা লাগছে, তৃষ্ণা, যাদের জন্য জান্নাতের জামা পাঠাই দিয়ে তাদের জন্য পানি আসতে পারে কি পারে না? মৌলবী তুমি তো শরীয়তের মৌলবী, ডলার খাইয়া কালার পাল্টাও, তুমি তো এখন উচিত কথা কও না, ইরানের ব্যাপার কিছু কও না। হ্যাঁ, অন কই জনে গেছে গা? ওয়াও ওয়াও না, কত বড় বাটপার আছে কিনা এরকম লোক? আমার ইচ্ছা ছিল ভৈরবের বাসী কাছে বলে আমার ইচ্ছা ছিল উলামায়ে কেরামদের একটা ইউনিট হবে। দেখলাম যে আমাদের সুন্নিদের সঙ্গে যাবতীয় বৈষম্য চলছে। এইভাবে ইসলাম কায়েম হবে না, এইভাবে ইসলামের রীতিনীতি কায়েম হবে না। মিলেমিশে থাকুন, দেশটা সুন্দর করে সাজান। সার্বভৌমত্বের যেমন সৌন্দর্য দরকার, ধর্মের সৌন্দর্য দরকার। সার্বভৌমত্ব নিয়ে যেমন ষড়যন্ত্র হলে আমরা মেনে নিব না, ধর্মের নামে অধর্মের চর্চা হলে সেটাও আমরা মেনে নিব না।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত দীর্ঘদিন কেন সবসময় বারবার প্রমাণ করতে সক্ষম হয়েছি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত হলো শান্তিপ্রিয় দল। কথা বলেন ঠিক কিনা? ভাই ওই দিন কিন্তু ঢাকাতে একটা মিস কল দিছি তো, শুধু ঢাকায় কিন্তু একটা মিস কল দিছি কেবলমাত্র প্রেস ক্লাবে। কি সুন্নি পোলাপান ভুলে গেছো? আবার ডাক আসলে যাবা না? যদি কোনো ধরনের বাধা বোধা আসে সারা বাংলাদেশকে আমরা সোহরাওয়ার্দী উদ্যান বানাই দেবো ইনশাল্লাহ। এটা পরিষ্কার, সময় ডাক আসতেছে আবার ইনশাআল্লাহ। সুন্নিরা যৌক্তিক লড়াইয়ে বাঘের বাচ্চা, কথা কোন ঠিক কিনা বলেন? ভরসা রাখেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, করবেন ইনশাআল্লাহ। সুন্নি জামাত কি দুই না এক? হাত মুঠ করেন, এক কিনা বলেন? অ্যাকশন, অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে নীরব না বিপ্লব, তুমি কে আমি কে, ইনশাআল্লাহ। মুখে মুখে স্লোগানগুলো আসছে না এখন? ইনশাআল্লাহ। সুন্নিরা খানকাই নাই, সুন্নিরা কোথায় আছে? ইনশাআল্লাহ কর না কেন? পাইলে নিরালাহি গো নবী, এইটা সুন্দর। আ পাইলে নিরালাহি গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাহি গো নবী, লাই পাইলে নিরালাহি গো নবী। একটা জবান বন্ধ রাখবেন না, মাঝে মাঝে নবীর শান।